আমরা জানি যাকাত ইসলামের অন্যতম ভিত্তি, যার সম্পদকে করে পবিত্র, করে বৃদ্ধি। ইমানের পরেই সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য এবাদত হল সালাত ও জাকাত। জাকাত গরিবের প্রতি ধনীর করুণা নয়, বরং ধনীর সম্পদে গরিবের অধিকার। পবিত্র কোরআন মাজিদে 34টি স্থানে জাকাতের কথা উল্লেখ করা হয়েছে। যেমন কোরআনে কারিমের দ্বিতীয়তম সূরা, সূরা বাকারার 110 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং জাকাত আদায় করো। সফলকাম এবং জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কুরআনে কারিমের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 4 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের জাকাতের ব্যাপারে অগ্রগামী। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি জাকাতের গুরুত্ব নিয়ে বলেছেন যে জাকাত শরীয়তের এমন অকাট্য বিধান যে সম্পর্কে দলিল প্রমাণ। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আমাদের কাফেলার যাত্রা অনন্তের পথে, আর আমরা সে অনন্তের অভিযাত্রী। আমাদের যাত্রা আলোকিত করে ধরাধাম চলছে, চলবে অবিরত অবিরাম। আমাদের রক্তে রঞ্জিত হয়েছে ফোরাত তীরের ঐতিহাসিক কারবালা। অসংখ্য সবুজ তৃণভূমি হয়েছে লালে লাল, তবুও থামেনি আমাদের কাফেলা। লতা পল্লবে সুশোভিত এ বাংলায় বহমান সমৃদ্ধ দেশ গড়তে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, জাকাত আদায় ও ব্যবস্থাপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা এর নাম রেখেছি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলের উদ্যোগে আয়োজিত প্রাতিষ্ঠানিক জাকাত ব্যবস্থা শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সুযোগ্য ভাইস চেয়ারম্যান, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, প্রখ্যাত শিক্ষাবিদ, লক্ষ্মীপুর সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সুলাইমান। উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের প্রখ্যাত শিল্পপতি, অত্র এলাকার গণমানুষের প্রাণের নেতা, হৃদয় স্পন্দন, জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, নেক্সাস গ্রুপের সুযোগ্য চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর এবং আনসারিয়া ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান জনাব ডক্টর রশিদ আহমেদ হুসাইনি। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট সমাজসেবক, লাকসাম পৌরসভার প্রাক্তন ভারপ্রাপ্ত মেয়র এবং যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা আলহাজ আব্দুর রশিদ চৌধুরী। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক, প্রখ্যাত জাকাত গবেষক, ব্যাংকার জনাব SM আল আমিন ফয়েজি। মঞ্চে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক, নর্দার্ন ইউনিভার্সিটির আইন বিভাগের সুযোগ্য ডিন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, গবেষক জনাব প্রফেসর ডক্টর ABM Mahbubul Islam sir. উপস্থিত শরিয়া কাউন্সিলের সম্মানিত সদস্য, ঢাকার ঐতিহ্যবাহী কুয়েতি জামে মসজিদের সুযোগ্য খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মোহাম্মদ হাসান বিন সিদ্দিক। উপস্থিত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক এবং এইচআর ডিপার্টমেন্টের সুযোগ্য চিফ জনাব শেখ আরাফাত হুসাইন। উপস্থিত সুযোগ্য পরিচালক মহিউদ্দিন আহমেদ সহ সম্মানিত পরিচালকবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত জেলা এবং শাখা প্রতিনিধিবৃন্দ, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আল্লাহ তাআলার শিক্ষা দেওয়া সর্বোৎকৃষ্ট অভিবাদন। আরও একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসায় মস্তক অবনত করছি বিশ্বজাহানের শাহানশাহ রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। শত সহস্র দুরুদ ও সালাম পেশ করছি নবী রহমত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ। করে তসলিম হর কুর্নিশের আওয়াজ, শোন কোন মুজদাস উচ্চারে হীরা আজ ধরা মাঝ। উর্স এবেন নজদ হিজাজ তাহামা ইরাক শাম, মিসর ওমান তিহারান শরী কাহার বিরাট নাম। পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারে আমাদের আলোচ্য বিষয় প্রাতিষ্ঠানিক যাকাত ব্যবস্থাপনা। ইতিমধ্যে একটি বুকলেট আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। আপনারা পৃষ্ঠা উল্টালেই আমাদের এই নির্ধারিত প্রবন্ধটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 5 নম্বর পৃষ্ঠায় আপনারা মিলিয়ে নিতে পারেন। আমরা জানি যাকাত ইসলামের অন্যতম ভিত্তি, যার সম্পদকে করে পবিত্র, করে বৃদ্ধি।
ইমানের পরেই সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য এবাদত হল সালাত ও জাকাত। জাকাত গরিবের প্রতি ধনীর করুণা নয়, বরং ধনীর সম্পদে গরিবের অধিকার। পবিত্র কোরআন মাজিদে 34টি স্থানে জাকাতের কথা উল্লেখ করা হয়েছে। যেমন কোরআনে কারিমের দ্বিতীয়তম সূরা, সূরা বাকারার 110 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং জাকাত আদায় করো। সফলকাম এবং জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 4 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের জাকাতের ব্যাপারে অগ্রগামী। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি জাকাতের গুরুত্ব নিয়ে বলেছেন যে জাকাত শরীয়তের এমন অকাট্য বিধান যে সম্পর্কে দলিল প্রমাণের আলোচনা নিষ্প্রয়োজন। জাকাত সংক্রান্ত কিছু মাসালা নিয়ে ওলামা ইকরামদের মধ্যে, ইমামদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও জাকাত ফরজ হওয়ার ব্যাপারে কোনো মতভেদ নেই। জাকাতের ফরজিয়াতকে অস্বীকার যে করে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। ফরজ হওয়া সত্ত্বেও যারা জাকাত আদায় করে না তাদের ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহ নিজ অনুগ্রহে যা তোমাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে যে এটা তাদের জন্য কল্যাণকর, না, এটা তাদের জন্য অকল্যাণকর। যে সম্পদে তারা কৃপণতা করেছে কিয়ামতের দিন তাই তাদের গলায় বেড়ি হবে। সূরা আলে ইমরান 180 নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহর সম্পদ দিয়েছেন কিন্তু সে তার যাকাত দেয়নি, কিয়ামতের দিন তা বিষধর সর্পরূপে উপস্থিত হবে এবং তা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপটি তার উভয় চোয়ালে দংশন করবে এবং বলবে, আমি তোমার ওই ধন, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ। সহিহ আল বুখারী। জাকাতের গুরুত্ব কত তা বোঝার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ ঘটনাই যথেষ্ট। সিদ্দিক আকবর হযরত আবু বকর যখন খলিফা হলেন তখন একদল লোক জাকাত দিতে অস্বীকার করলো। তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা জাকাত দিতাম, আজকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নেই, তাই আমরা আর জাকাত দিব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করছেন? তারা তো মুসলমান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথায় প্রচণ্ড রেগে গেলেন। এক বর্ণনায় আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি ধরে এভাবেই বললেন, ওমর, তুমি না ইসলামের আগে বীর ছিলে, আজকে কোথায় গেল তোমার সেই বীরত্ব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আবু বকর বেঁচে থাকতে ইসলামের কোনো বিধানে সামান্যতম আঘাত আসবে আর আমি তা মুখ বুজে সহ্য করব, তা কখনোই হবে না। যারা যাকাত আর সলাতের মধ্যে পার্থক্য করবে, আমি তাদের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত যুদ্ধ করব। একবার ইয়ামেনের গভর্নর হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের এক তৃতীয়াংশ যাকাত বাইতুল মালে পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, তিনি হযরত মুয়াজকে বললেন যে মুয়াজ, তোমাকে কি আমি ট্যাক্স আদায় করার জন্য ইয়ামেনে পাঠিয়েছি? হযরত মুয়াজ বললেন, আমিরুল মুমিনিন, ইয়ামেনে যাকাত নেওয়ার মতো কোনো মানুষ আর অবশিষ্ট নেই। অবশেষে গভর্নর ওই বছর অতিরিক্ত পাঠালেন, দ্বিতীয় বছর অর্ধেক জাকাত, ইয়ামেনে আদায়কৃত অর্ধেক জাকাত বাইতুল মালে পাঠালেন এবং পরের বছর পুরো জাকাত মদিনায় দিয়েছিলেন। অর্থাৎ জাকাত নেওয়ার মতো একজন মানুষও ইয়ামেনে অবশিষ্ট ছিল না। অনুরূপ ঘটনা ঘটেছে ইসলামের পঞ্চম খলিফা হিসেবে পরিচিত হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর সময়। আরও চমৎকার একটি ঘটনা ঘটেছে অটোমান সাম্রাজ্যের সপ্তম খলিফা মুহাম্মদ আল ফাতি রহমাতুল্লাহ আলাইহির সময়ে। সেই সময়কার ঘটনা, এক লোক তার জাকাত দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, কাউকে খুঁজে না পেয়ে অবশেষে তার জাকাতের অর্থ একটি গাছের সাথে ঝুলিয়ে রাখলো আর একটি ছোট্ট পত্র সংযোজন করে তাতে লিখে দিল যে আমি অনেক দিন ঘুরেছি কিন্তু জাকাত নেওয়ার মতো কাউকে খুঁজে পাইনি। কোনো ভাই যদি অভাবী থেকে থাকো, আমার এই জাকাতটি গ্রহণ করে আমাকে দায়মুক্ত করবে। ইতিহাস বলে 3 মাস তার এই অর্থ গাছের ডালে ঝুলেছিল, কিন্তু কেউ অটোমান সাম্রাজ্যের সেই জাকাত গ্রহণ করেনি। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জাকাতের যে চমৎকার ইতিহাস দেখলাম, এই হচ্ছে জাকাতের স্বর্ণালী যুগের ইতিহাস, যেই সময় জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না, বরং রাষ্ট্রপ্রধানরা জাকাত পৌঁছে দেওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত ঘটনা আমরা জানি। রাতের আধারে চলতে চলতে তিনি শুনতে পেলেন এক বাড়ির মধ্যে কোনো রকম অল্প অল্প কিছু কথা হচ্ছে, মৃদু আলো জ্বলছে এক কুড়ে ঘরের মধ্যে। হযরত ওমর বাড়ির কাছাকাছি গিয়ে তাকিয়ে দেখলেন একজন মহিলা তার হাঁড়ির মধ্যে কিছু একটা জাল দিচ্ছে, গরম করছে, আর পাশে বাচ্চারা কান্নাকাটি করছে। মহিলা ডাক দিয়ে বলছে বাচ্চাদেরকে, ঘুমিয়ে পড়ো, খাবার রান্না হচ্ছে, হলে আমি তোমাদের ডেকে দেব। হযরত ওমর দেখলেন মহিলার রান্না আর শেষ হয় না। অবশেষে তিনি তার মধ্যে সন্দেহ তৈরি হলো, বাচ্চারা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। হযরত ওমর মহিলাকে গিয়ে বললেন, মা, বিষয়টা কি? তুমি তোমার বাচ্চাকে বারবার সান্ত্বনা দিচ্ছ, কিন্তু কই তোমার হাঁড়িতে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। মহিলা তখন জবাব দিল, হে পথিক, কে তুমি আমি জানি না, তবে আমার হাঁড়িতে আসলেই রান্না করার মতো কিছু নেই, কিন্তু বাচ্চারা ক্ষুধার্ত চিৎকার করছে, তাদেরকে আমি কিভাবে সান্ত্বনা দেব? তাই তো আমি আগুনের উপরে এই হাঁড়ি চেপে দিয়ে তাদেরকে সান্ত্বনার বাণী শোনাচ্ছি। হযরত ওমর বললেন, মা, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। হযরত ওমর ফিরে গেলেন রাজকোষাগারে। গোলাম আসলামকে বললেন, আসলাম, একটা আটার বস্তা আমার মাথায় তুলে দাও। গোলাম আসলাম বলল, আমিরুল মুমিনিন, আটার বস্তা বহন করার জন্য আমি রয়েছি, আপনি কেন আটার বস্তা নিজের মাথায় তুলে নেবেন? হযরত ওমর বললেন, আসলাম, এত বড় অপরাধী আজ আমি হয়ে গিয়েছি, আমি নিজের মাথায় আটার বস্তা তুলে যদি ওই মহিলার বাড়িতে পৌঁছাতে না পারি, আমি ওমরকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। হযরত ওমর মাথায় আটার বস্তা নিয়ে রওনা হয়েছেন। অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন আটার বস্তা নিয়ে রওনা হয়েছেন ওই মহিলার বাড়িতে। বাড়িতে গিয়ে মাথা থেকে আটার বস্তা নামিয়ে সেই আটা সিদ্ধ করে মহিলার সাথে রুটি বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে যখন তিনি বিদায় নেবেন, মহিলাটি ডাক দিয়ে বলল, হে পথিক, কে তুমি জানি না, কিন্তু তোমার মতো একটা মানুষ যদি এদেশের খলিফা হতো, উমর না হয়ে কতই সৌভাগ্যবান হতাম আমরা। সম্মানিত সুধী মণ্ডলী, এই ছিল ইসলামের স্বর্ণালী যুগের ইতিহাস। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটানোর জন্যই প্রয়োজন প্রাতিষ্ঠানিক জাকাত ব্যবস্থাপনা। ভূপৃষ্ঠে কারো ক্ষমতা কর্তৃত্ব লাভের পর মুমিনদের করণীয় কি তাই স্পষ্ট করতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের 41 সূরা হাজের 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তোমাদের মধ্যে যাদেরকে দুনিয়ার কর্তৃত্ব দেওয়া হবে তাদের কাজ হবে আকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তাদের কাজ হবে চারটি: তোমরা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, হক কথার নির্দেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। সুতরাং এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায়, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবার পরেই রাষ্ট্রের অন্যতম চারটি দায়িত্বের একটি হচ্ছে যাকাত আদায় এবং বন্টন করা।
সুতরাং যাকাত আদায়ের প্রকৃত দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু যেখানে ইসলামী শরিয়া আইন যথাযথ কার্যকর নয় তথা যাকাত আদায় ও ব্যবস্থাপনার রাষ্ট্রীয়ভাবে পর্যাপ্ত কার্যকরী উদ্যোগ নেই, সেখানে ব্যক্তিগত পর্যায়ে এই যাকাতের বাস্তবায়ন অপরিহার্য হয়ে যায়। অর্থাৎ মুসলিম দেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বেসরকারিভাবে যাকাত আদায় ও ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করা জরুরি। ব্যক্তিগতভাবে যাকাত আদায় শরীয়তে অনুমোদিত হলেও সঠিক অর্থে দারিদ্রতা বিমোচনে যথার্থ ভূমিকা রাখতে প্রাতিষ্ঠানিকভাবে যাকাত আদায় ও বন্টন করা অনেক বেশি সুদূর প্রসারী। পবিত্র কোরআনে কারীমের সূরা তওবার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নবীজির শানে, খুজ মিন আমওয়ালিহিম, তাদের থেকে আপনি সম্পদ গ্রহণ করুন। এই নির্দেশনার মধ্য দিয়ে যাকাতের যে প্রাতিষ্ঠানিক রূপ দরকার, একটি ব্যবস্থাপনার মধ্য দিয়ে যে যাকাত আদায় করা দরকার, এটির প্রমাণ পাওয়া যায়। একই সাথে সূরা তওবার 60 নম্বর আয়াতে যাকাতের যে নির্ধারিত 8টি খাত রয়েছে, তার মধ্যে একটি খাত হচ্ছে আমিলিন। আমিলিনের প্রশ্ন তো তখনই আসে যখন যাকাত আদায়ের জন্য একটি গ্রুপ থাকবে, একটি প্রতিষ্ঠান থাকবে, একটি কার্যকরী উদ্যোগ থাকবে। সুতরাং এই আমিলিনের খাতটিও প্রমাণ করে প্রাতিষ্ঠানিকভাবে যাকাত আদায় করাই শ্রেয় এবং এটি প্রাতিষ্ঠানিক যাকাতের অন্যতম দলিল বটে। আমাদের দেশে দেখা যাচ্ছে সরকারিভাবে সঠিক ব্যবস্থাপনা না থাকার কারণে ব্যক্তিগত পর্যায়ে যাকাত বিতরণে ব্যাপক বিশৃঙ্খলা, এমনকি প্রাণহানির ঘটনা আমরা দেখতে পাই। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যাকাত আনতে গিয়ে প্রাণহানির ঘটনা ঘটেছে প্রায় 300টি। পদপিষ্ট হয়ে প্রাণ গিয়েছে অন্তত 300 মানুষের। প্রশ্ন জাগে, স্বাধীনতার পর থেকে এই ব্যক্তিগত জাকাত দিয়ে, অপ্রাতিষ্ঠানিক জাকাত দিয়ে 100 মানুষের দারিদ্রতা বিমোচন কি আদৌ সম্ভব হয়েছে? আশা করি আপনারা জবাব দেবেন না। এই ব্যক্তিগত জাকাতের মধ্য দিয়ে, তথাকথিত শাড়ি লুঙ্গি বিতরণের মধ্য দিয়ে 100 কেন 50 জন মানুষেরও দারিদ্রতা দূরকরণে কোনো ভূমিকাই রাখেনি। তাহলে কিভাবে এই দারিদ্রতা বিমোচন করা সম্ভব? আসলে এই দারিদ্রতা বিমোচনের জন্য প্রয়োজন, সফল করার জন্য প্রয়োজন সমন্বিত দীর্ঘমেয়াদী এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা। মালয়েশিয়ায় জাকাত আদায় ও বিতরণের সবচেয়ে জনপ্রিয় প্রতিষ্ঠান হল লেমবাগা জাকাত সেলাঙ্গর। 1994 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে 2012 সাল পর্যন্ত 2 মিলিয়ন রিঙ্গিতেরও বেশি জাকাতের অর্থ তারা বিতরণ করেছে।
প্রতি বছর জাকাত দাতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে গড়ে প্রায় 21%। জাকাত দাতার হার যেভাবে বাড়ছে তাতেই বোঝা যায় কতজন লোক প্রতি বছর দারিদ্রতা থেকে মুক্তি পাচ্ছে। প্রতি বছর জাকাত আদায় বৃদ্ধি পাচ্ছে গড়ে 15%। জাকাত বেড়ে যাওয়াই প্রমাণ করে যে দেশের সম্পদও বৃদ্ধি পাচ্ছে, মানুষের অভাবও দূরীভূত হচ্ছে। প্রশ্ন হলো, বাংলাদেশে কি জাকাতে দারিদ্রতা বিমোচন সম্ভব? সুদভিত্তিক গ্রামীণ ব্যাংকের কথা আমরা জানি, যা 1976 সালে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে সুফিয়া বেগমকে ঋণ প্রদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু ইতিহাস আমাদের জানা নয়, গ্রামীণ ব্যাংক আজ নোবেল পুরস্কার পেলেও ওই সুফিয়া বেগমের দুর্দশা দূর করতে পারেনি, বরং জীবনের শেষ সময় সুফিয়া বেগমের ঘরের যেমন টিন ছিল না, একই সাথে সুফিয়া বেগম অন্যের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে। কিন্তু অন্যদিকে যদি আমরা তুলনা করি, এদেশে প্রাতিষ্ঠানিক জাকাত নিয়ে যে সকল বেসরকারি প্রতিষ্ঠান কাজ করছে, তারা ইতিমধ্যে দারিদ্রতা বিমোচনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। যাকাত welfare foundation, As Sunnah foundation, Ansariya foundation, central for Zakat management এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে দারিদ্রতার হার 18.7%, সংখ্যায় মোট 3,17,57,000 জন, অর্থাৎ প্রায় 3.25 কোটি মানুষ দৈনিক 257 টাকা আয় করতে পারে না। নিত্যপণ্যের চড়া মূল্যের এই বাজারে তিন বেলা পেট পুড়ে খাওয়ার চাহিদাই পূরণ করতে পারছে না বহু মানুষ। গত 2 নভেম্বর 2023 প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জানিয়েছিলেন, দেশে ভূমিহীন পরিবারের সংখ্যা 2,91,954টি। এই 3 লাখ প্রায় পরিবারের দারিদ্র্যের বিপরীতে আদায়যোগ্য জাকাতের পরিমাণ কত? ইসলামী ব্যাংক কনসালটেটিভ ফোরামের তথ্য মতে 2015 সালে দেওয়া তাদের এই তথ্যটি, শুধুমাত্র ব্যাংক ডিপোজিট থেকেই বছরে 13,500 কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব। 2015 সালে ব্যাংকে জমাকৃত টাকা থেকে আদায়যোগ্য জাকাতের পরিমাণ এটি। বর্তমানে পরিমাণটি যে আরও বেড়ে যাবে তা অবশ্যই দুর্বোধ্য হবার কথা নয়। আর ব্যাংকের বাইরে মানুষের যে সম্পদ আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তা থেকে যদি সঠিকভাবে জাকাত আদায় করা হয়, এর পরিমাণ বহু অংশে বৃদ্ধি পাবে। বেসরকারি পর্যায়ে বাংলাদেশে জাকাত সংগ্রহের সম্ভাবনা নিয়ে 2005 সালে একটি সমীক্ষা চালান জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা, যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবির হাসান।
তার গবেষণার ফলাফল বলছে, 2001 সালে বাংলাদেশে জাকাত সংগ্রহের সম্ভাবনা ছিল 30,000 কোটি টাকা। 2022 সালে পুনরায় সমীক্ষা চালান তিনি। দ্বিতীয় ধাপের গবেষণার ফলাফল অনুযায়ী 2021 সালে রাষ্ট্রীয়ভাবে ব্যাংক কিংবা অন্যান্য মাধ্যমে ধনীদের সম্পদের হিসাব মিলেছে, সেখান থেকে সব মিলিয়ে প্রায় 1 লাখ কোটি টাকা জাকাত সংগ্রহ করা যেত। তা দিয়ে গোটা দেশের আর্থসামাজিক অবস্থা পুরোপুরি বদলে দেওয়া সম্ভব। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের একটি গবেষণায় দেখা গিয়েছে, বর্তমানে বাংলাদেশে জাকাতযোগ্য সম্পদের পরিমাণ 10 লাখ কোটি টাকা। এর থেকে 2.5% হারে জাকাত আদায় করলে 25,000 কোটি টাকা আদায় করা সম্ভব, যা বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচির 40%। যদি এই 25,000 কোটি টাকা দরিদ্র মানুষের মাঝে ব্যয় করা যেত, তাহলে অন্তত 25 লক্ষ পরিবার 1 লক্ষ টাকা করে পেত। জাকাতের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় গণমানুষের আস্থা সম্পন্ন বিশেষ প্রতিষ্ঠানের মাধ্যমে জাকাত সংগ্রহ করে তার সুপরিকল্পিত বন্টন নিশ্চিত করা এখন সময়ের দাবি। যাদের থাকবে জাকাত সংগ্রহের বার্ষিক লক্ষ্যমাত্রা, প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মসূচি মূল্যায়ন ও মনিটরিং করা হবে কঠোরভাবে। জাকাত বন্টন ব্যবস্থা সমুন্নতকরণে যা জরুরি। 1, সুনির্দিষ্ট সময়ের মধ্যে জাকাত ফান্ডের বন্টন নিশ্চিতকরণ। 2, যোগ্য জাকাত গ্রহীতা শনাক্তকরণ। 3, জাকাত ফান্ডের সঠিকভাবে বন্টন সুনিশ্চিতকরণ। 4, জাকাত ফান্ডের কার্যকরভাবে ব্যবহার নিশ্চিতকরণ। আপনারা জেনে আনন্দিত হবেন যে 2021 সালে সোসাইটি অ্যাক্টের অধীন রেজিস্ট্রেশন লাভ করা জাকাত আদায় ও ব্যবস্থাপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান যাকাত_ওয়েলফেয়ার_ফাউন্ডেশন অত্যন্ত চমৎকারভাবে এই বিষয়গুলো আঞ্জাম দিয়ে যাচ্ছে। দেশের বিশিষ্ট ইসলামী অর্থনীতিবিদ ও আলিমদের সমন্বয়ে 51 সদস্যের ওলামা এক্সিলেন্সি টিম, 51 জন উপদেষ্টা মণ্ডলী, 27 জনের পরিচালনা পর্ষদ, জেনারেল কাউন্সিলের শতাধিক সদস্যবৃন্দ এবং প্রয়োজন সংখ্যক আমিলিনদের দিয়ে সমন্বিত ব্যবস্থাপনায় দায়িত্ব পালন করে আসছে। অগণিত অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের মাঝে হাঁস, মুরগি, গরু, ছাগল, সেলাই মেশিন, দোকান স্থাপন, প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করে মানবতার সেবায় নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যেই এলাকায় জাকাত উত্তোলন হবে, ওই জাকাতের অর্থ ওই এলাকায় বন্টন করা হবে। এই রীতির আলোকে যাকাত_ওয়েলফেয়ার_ফাউন্ডেশন জাকাত বন্টন করে আসছে শরিয়াত নির্ধারিত 8 খাতেই।
এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের শরিয়া কাউন্সিলের যথাযথ তত্ত্বাবধান, সরকারি বেসরকারি অভ্যন্তরীণ অডিট ব্যবস্থাপনার মধ্য দিয়ে এবং যথাযথ রিপোর্টিং প্রক্রিয়ায় দেশের প্রায় 50টি জেলায় যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন তাদের কার্যক্রম সফলতার সাথে আঞ্জাম দিয়ে যাচ্ছে। আমাদের বিশ্বাস, দারিদ্র্য বিমোচনে বিদেশি ঋণের সুদের বোঝা না টেনে দেশের এই অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে সুপরিকল্পিতভাবে যাকাত ব্যবস্থাপনায় 5 বছরের কম সময়ে এদেশের দারিদ্রতা বিমোচন করা সম্ভব। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর এই মহান উদ্যোগে আপনাদের সহযোগিতা, দোয়া, পরামর্শ আগামী দিনের পাথেয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আপনাদের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে, আপনাদের নিবেদিত কার্যক্রমের মধ্য দিয়ে এই কুমিল্লা নোয়াখালী অঞ্চলে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন পৌঁছে যেতে চায় সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেক ইউনিয়নে আমরা কমিটি করতে চাই। এই সমাজের অভাবী মানুষের দারিদ্রতা বিমোচন করতে চাই। আজকের প্রধান অতিথি, আজকের আহ্বায়কের নেতৃত্বে এই কুমিল্লা অঞ্চল হয়ে উঠুক, হারিয়ে যাওয়া সেই সোনালী দিন ফিরে আসুক, এই সমাজে আসুক আবার ফিরে হেরার আলোর দিন, রহমের দুয়ার খুলে দেন হে রব্বুল আলামিন। আসুন আজ থেকে অঙ্গীকার করি, দিব জাকাত, বাড়বে মাল, সুখে থাকবো উভয়কাল। হিসাব কষে জাকাত দিলে তবেই তো জাকাত আদায় হয়। আত্মশুদ্ধির এমন পন্থা সারা জীবন পাথেয় রয়। বিপদ বালাই হটিয়ে দিতে ধরার মাঝে শান্তি বয়। রোজ হাসরে মুক্তি লাভে গোনাহ রাজির হোক না ক্ষয়। আয় ছুটে আয় দলে দলে জাকাত দিতে শুদ্ধতায়, ইসলামেরই মহান বিধান মুসলমানের মানতে হয়। দিব জাকাত, বাড়বে মাল ইহকাল থেকে পরকাল। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন জিন্দাবাদ, আনসারিয়া ফাউন্ডেশন জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।